নমস্কার বন্ধুরা, কুকিং কুইন বেঙ্গলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি খুব সহজে ও কম সময়ে দারুণ টেস্টি চিকেনের একটা রেসিপি। এই chicken recipe আমরা স্টার্টার হিসেবে বা মেন কোর্স দুটোভাবেই সার্ভ করতে পারি, যা লুচি, রুটি, পরোটা, বেবি নান, কুলচা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। এই চিকেন বাড়িতে তৈরি করা কিন্তু খুবই সহজ। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সির একটা ছোট জারের মধ্যে নিয়ে নিলাম বারো থেকে পনেরোটা কাজু বাদাম কুচি, কুড়ি থেকে পঁচিশটা নিয়ে নিলাম কিশমিশ, একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, আর নিয়ে নিলাম এক বাটি দই। এরপর জারের ঢাকনাটা বন্ধ করে সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেব। সমস্ত কিছুকে একদম স্মুথ করে পেস্ট করে নিলাম। এরপর একটা বোলের মধ্যে আটশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে বোনলেস চিকেনটা একটু বেশি পরিমাণে নিয়েছি। এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক্ষুনি বানিয়ে নেওয়া দই, কাজু কিশমিশ আর লঙ্কার ওই মিশ্রণটা। লবণ দিয়ে দিচ্ছি প্রায় এক টিস্পুনের মতো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে আদা রসুন বাটা, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তারপর সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। খুব ভালো করে মিক্সড করে নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। এরপর এটাকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট হয়ে গেছে, এখন চলে যাব মূল রান্নায়। এরপর একটা প্যান গরম করে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন সাদা তেল আর নিয়ে নিলাম ওয়ান টিস্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মৌরি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুরি মেথি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছুকে দশ থেকে পনেরো সেকেন্ড ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। তিনটে বড় সাইজের পেঁয়াজ ফাইন চপ করে কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটাকে ভালো মতো কুচিয়ে নিতে হবে, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট একটু ফ্রাই করতে হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। লবণ আর চিনিটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে নাড়তে নাড়তে ফ্রাই করতে থাকবো।
এই সময় দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপর আরও এক মিনিট নাড়তে নাড়তে ফ্রাই করে নেব। এক মিনিট হয়ে গেছে, এখন চিকেনটাকে অ্যাড করে দেব। ভালো করে পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নেব চিকেনটাকে। ফ্লেমটাকে লোতে করে দিয়ে নাড়তে নাড়তে পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নেব। যেহেতু চিকেনটাকে দই দিয়ে ম্যারিনেট করেছিলাম, তাই প্রথমে এক মিনিট লো ফ্লেমে রান্না করব, না হলে দইটা কেটে যাওয়ার চান্স থাকে। এক মিনিট হয়ে গেছে আর চিকেনটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব, তারপর আবারও নাড়তে নাড়তে রান্না করব। এই সময় দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনের গুঁড়ো। আবারও সব কিছুকে ভালো করে মিক্সড করে নেব। সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করব। তিন মিনিট হয়ে গেছে আর চিকেনটাও কষানো হয়ে গেছে। ম্যারিনেট করে রাখা বাটিটার মধ্যে হাফ কাপ পরিমাণে জল নিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আবারও মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট হয়ে গেছে, আমি মাঝখানে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এরপর ফ্লেমটাকে একদম হাই করে দেব। তারপর দুই থেকে তিন মিনিট সময় নিয়ে হালকা ব্রাউন করে একটু ভাজা ভাজা করে নেব।
হাই ফ্লেমে নাড়তে নাড়তে ঠিক এইরকমভাবে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন ছড়িয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। ফাইনালি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এরপর জাস্ট একটু নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দেব। এই চিকেন আমাদের একদম রেডি টু সার্ভ। আমরা এই chicken recipe স্টার্টার হিসেবেও সার্ভ করতে পারি, আবার গরম গরম ফ্রাইড রাইসের সঙ্গে সাইড ডিশ হিসেবেও সার্ভ করতে পারি, অথবা রুটি, নান, কুলচা, পরোটা দিয়েও সার্ভ করতে পারি। এখন ওভেনটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল খুবই সহজে সেরা স্বাদের চিকেনের এই রেসিপিটি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি আবারও নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।